আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যাচ্ছি বাঙালি একজন ভাইয়ের দোকানে। বাংলাদেশে বলে মুদি দোকান, আর এই দেশে বলে বাকালা। তো এই বাকালার মধ্যে যাব, কোন জিনিসের কতটুকু দাম এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাংলাদেশের জিনিসপত্রের দাম বেশি নাকি এই দেশের জিনিসপত্রের দাম বেশি দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। জি ভাইয়ের বাকালা। একটা কথা আছে, যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে আপনি স্থান পরিবর্তন করুন, দেখবেন আপনার মূল্য বেড়ে যাবে। আমাদের বাংলাদেশে অনেক পণ্য আছে যেগুলা বিদেশে আইসা অনেক দামে বিক্রি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা তাজুল ভাই? ভালো ভাই, এই তো ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন নি? কি অবস্থা? আজকে আপনার দোকানের ভিডিও করব,
সমস্যা নেই ভাইয়া, করেন,
আসেন কিছু জিনিসপত্রের দাম দেখব, কোনটার দাম কত টাকা, আর এই সেম জিনিসের দাম আমাদের বাংলাদেশে কত টাকা এবং এই দেশে কত টাকা কি দেখব।
সমস্যা নেই ভাই, সব জন্য সব আগে
প্রথমে
ভাইয়া। তাজুল ভাই আপনি বলছেন যে এগুলো হচ্ছে জাবাদি, এটা বাংলাদেশে দই বলে আর কি, এটা দুই রিয়াল করি, একটা দুই রিয়াল।
হ্যাঁ
তারপরে জুস আছে আলমারের, এটা বারো রিয়াল এক পিস। তারপরে তোফার আছে আপেলের, এটা, আর এগুলো সব ছোটগুলো সব দুই রিয়াল করে। তারপরে লেমন আছে, হ্যাঁ দুই লিটার, এটা এগারো রিয়াল।
দুধ,
তারপরে এটা আছে হালিব দুধ আর কি, কাঁচা দুধ, এটা দুই লিটার এগারো রিয়াল, আলমারা ইন্টারন্যাশনাল শরীকে। তারপরে ভাইয়া এটা, হ্যাঁ অনেক সব ক্রিস্টাল না নাই
আলমারাই কোম্পানি তো অনেক ভালো। হ্যাঁ আচ্ছা, এগুলো তো বাংলাদেশে নাই, বাংলাদেশে আছে কিছু জিনিস, এগুলোর দাম জানি। আচ্ছা, মুরুকের কিলো কত করে?
এটা ভাইয়া সাড়ে নয়শো গ্রাম মোরগ, এটা এটা হচ্ছে আঠারোটা আঠারো রিয়াল। আর এটা হচ্ছে বারোশো পঞ্চাশ গ্রাম, এটা হচ্ছে বিশ রিয়াল ভাইয়া। আর এটা হচ্ছে কাটা মুরগি, এটা দাম আছে ষোলো রিয়াল। আর এটা মুতাব্বেল কাবাবের জন্য, এটা হচ্ছে সতেরো রিয়াল।
হ্যাঁ
তারপরে মুরগির গিলা আছে, এটা সাত রিয়াল, মুরগির কলিজা এটা সাত রিয়াল। তারপরে ডিম আছে, ডিম এটা সতেরো রিয়াল।
সতেরো রিয়ালে ত্রিশটা।
হুম তিরিশটা সতেরো রিয়াল তিরিশ।
ভাই মাছ কত করে? মাছ এইটা গুস্ত,
এখানে আছে এটা আছে মুরগির গোস্ত, তারপর গরুর গোস্ত বাংলাদেশি।
এইটা কত করে?
এটা ভাইয়া একুশ রিয়াল, হ্যাঁ এক কিলো একুশ রিয়াল ভাই।
এক কিলো, এক কিলো একুশ রিয়াল।
আর মোষের গোস্ত আছে সতেরো রিয়াল। তারপরে এগুলো, হুম হুম হ্যাঁ ভাইয়া
মহিষের সতেরো রিয়াল, হ্যাঁ এক কিলো। তারপরে মাছ
মাছ আছে, মলা মাছ, তেলাপিয়া চোদ্দ রিয়াল ভাইয়া।
তেলাপিয়া কত? এটা হচ্ছে কেসরি মাছ। কেসরি মাছ কত?
কেসরি মাছ এটা ছয় রিয়াল ভাইয়া।
ছয় রিয়াল।
চিরিং চিরিং মাছ এটা, এটা এটা দশ রিয়াল ভাইয়া।
দশ রিয়াল। তারপরে এইটা কি?
এটা শিং মাছ ভাইয়া, এটা বারো রিয়াল।
শিং মাছ কত করে? বারো রিয়াল। আর এইটা সাগরি মাছ, হ্যাঁ,
হুম, এটা হচ্ছে সাদা পোয়া,
সাদা পোয়া কত?
এটা ভাইয়া বারো রিয়াল।
আর রুই মাছ কত করে কিলো? রুই মাছ, রুই মাছ কিলো হচ্ছে চোদ্দ রিয়াল।
রুই মাছ চোদ্দ। হুম,
মরিচ কত গ্রাম? পাঁচশো গ্রাম এগারো রিয়াল।
হ্যাঁ, পাঁচশো গ্রাম এগারো রিয়াল। হ্যাঁ, প্রাণের, প্রাণ কোম্পানি অনেক ভালো মাল, অনেক ভালো মাল।
প্রাণ কোম্পানি, বাংলাদেশি প্রাণ কোম্পানির। তারপরে হলুদ।
হলুদের গুঁড়া পাঁচশো গ্রাম সেম সেম রেট, পাঁচশো গ্রাম এগারো রিয়াল, সব আছে প্রাণের।
আচ্ছা, চাউল কত করে? চাউল
চাউল এটা হইলো পাঁচ কিলো, এটা পঁচিশ রিয়াল,
পাঁচ কিলো পঁচিশ রিয়াল।
পঁচিশ রিয়াল।
আর আবুকাস,
আবু কাছে ওইদিকে আছে ভাই। আবু কাজ এখানে অনেক ভালো চাল, এটা ইন্ডিয়ান আবু কাজ, এটা পাঁচ কিলো আটত্রিশ রিয়াল, আটত্রিশ রিয়াল।
আবুকাস কত করে? আচ্ছা, আর এই যে চায়ের দুধ, এগুলো কত করে?
সৌদি আরব এগুলো হচ্ছেন বারো রিয়াল দুই লিটার।
দুই লিটার বারো রিয়াল।
হ্যাঁ ভাইয়া,
ও আচ্ছা, তবে সস্তার মধ্যে হচ্ছে রুটি।
রুটি সস্তার মধ্যে
আলহামদুলিল্লাহ, দেশে সস্তা হচ্ছে রুটি। এক রিয়ালে কয়টা রুটি?
এক রিয়াল পাঁচটা। হুম, সব কিছুর রেট বাড়ছে কিন্তু এটার রেট বাড়ে নাই।
এক রিয়ালে, এইটা এইটা রেট বাড়ে না। এক রিয়ালে পাঁচটা রুটি, এক দুই তিন চার পাঁচ, এবং খাইতেও খুব সুস্বাদু।
পাঁচটা রুটি। হুম হুম,
আর এইটা পানির বোতল।
পানি ছয় রিয়াল এটা।
এই পটেটোর মধ্যে বাংলাদেশে কি আছে?
এটা এটা বাংলাদেশি প্রাণের, এটা এটা
হ্যাঁ, বাংলাদেশে প্রাণের পটেটো কত?
এটা তিন রিয়াল ভাইয়া।
তিন রিয়াল এক পকেট হচ্ছে।
তারপর বাংলাদেশি বিস্কুট,
হ্যাঁ, এই যে প্রাণের বিস্কুট, পাইনাপেল, পাইন
এগুলো এক রিয়াল পঞ্চাশ পয়সা।
এক রিয়াল পঞ্চাশ পয়সা।
হুম,
বাংলাদেশে হচ্ছে এটা একটার দাম পনেরো টাকা না বিশ টাকা, আর এই দেশে এসে পরে এটার দাম
এক রিয়াল পঞ্চাশ পয়সা।
সবকিছু। এটা কত করে?
এটা এক রিয়াল ভাইয়া।
এক রিয়াল।
হুম
বাংলাদেশে পাঁচ টাকা দশ টাকা, আর এই দেশে হচ্ছে তিরিশ টাকা, বাংলার তিরিশ টাকা।
হুম, তারপর
ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, এটা পাঁচশো মিলি, হ্যাঁ, হাফ লিটার তেল তিরিশ রিয়াল।
হ্যাঁ পাঁচশো মিলি ভাই, তিরিশ রিয়াল। হ্যাঁ ভাইয়া, তেল
এবার আসুন তেল, এই তেলকে নিয়ে যত সমস্যা। এটা কয় লিটারই ভাই?
এটা আফি, এটা তিন লিটার ভাইয়া,
তিন লিটার কত?
সাতত্রিশ Real, thirty seven.
Thirty seven.
হুম, তারপর সস্তার মধ্যে এটা আছে তেরো রিয়ালের, এটা দেড় লিটার, এ তেরো রিয়াল ভাইয়া।
এক লিটার না দেড় লিটার? দেড় লিটার হচ্ছে তেরো রিয়াল, তেরো রিয়াল। বাংলাদেশের খাঁটি সরিষার তেল কত এটা ভাই?
এটা ভাইয়া আঠারো রিয়াল।
আঠারো রিয়াল। আঠারো রিয়াল এক লিটার।
হ্যাঁ এক লিটার, অনেক দামি। এগুলো বাংলাদেশের, হ্যাঁ মিস্টার নুডলস বাংলাদেশের পাঁচশো রিকার
বাংলাদেশি প্রাণ শরিকার
রিয়েল।
রিয়ালিন।
হ্যাঁ
এই চিনি এক কিলো এটা কত?
এটা পাঁচ রিয়াল ভাইয়া।
পাঁচ রিয়াল, এক কিলো পাঁচ রিয়াল।
হ্যাঁ, আর দুই দুই কেজিতে দশ রিয়াল।
দশ। বিরিয়ানির চাল কত ভাই এটা?
এটা ভাইয়া পনেরো রিয়াল।
পনেরো রিয়াল এক কিলো।
হ্যাঁ এক কিলো ভাইয়া।
প্রাণের মুড়ি কত এক প্যাকেট?
এক প্যাকেট দুশো পঞ্চাশ গ্রাম চার রিয়াল ভাইয়া।
দুইশো পঞ্চাশ গ্রাম।
হুম
হিসাব করেন আপনারা, হিসাব কইরেন বত্রিশ টাকা করে রেট কইরা হিসাব কইরেন কোনটার দর কত টাকা পড়ে।
হুম
কিছু আছে মাশাআল্লাহ। আমার বাঙালি ভাই, ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গায়?
ফেনি ফেনি ফেনী ফুলগাজী উপজেলা,
ফেনী। কোন উপজেলা? ফুলগাজী উপজেলা। কোন গ্রাম?
ফতেপুর।
ফতেপুর। মাশাআল্লাহ। ওনারা চার ভাই বর্তমানে সৌদি আরবে আছেন। চার ভাই হচ্ছেন ব্যবসায়ী। আলহামদুলিল্লাহ তারা ভালো অবস্থা নিয়ে আছেন। দোয়া করি ভাই আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুন। আচ্ছা, এই যে লবণ,
লবণ সাড়ে তিন টাকা ভাইয়া। এটা চিকন, হ্যাঁ চিকন লবণ।
এটার দাম সাড়ে তিন টাকা। চিকন লবণ।
তার মুসুরের ডাল, মুসুরের ডালে সাত রিয়াল।
ডাইল সাত রিয়াল।
হ্যাঁ এক কিলো।
আর কি আছে ভাই? এই তো সবকিছু মাশাআল্লাহ। এই দুধ কত করে ভাই?
দুই কিলোর দাম এটা দিন পঁয়ষট্টি রিয়াল, সিক্সটি ফাইভ রিয়াল।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাক্স সাবান কত ভাই? লাক্স
লাখ সাবান এটা ভাইয়া পাঁচ টাকা।
ভাই ব্রেড কত করে?
এগুলো ভাইয়া পাঁচ রিয়াল বাংলাদেশি।
কোথায় বাংলাদেশি?
এগুলো এগুলো প্রাণ ফুটু এগুলো।
আচ্ছা, এইটা কত?
এটা এটা ভাইয়া দু রিয়াল বাংলাদেশি।
দুই রিয়াল।
হ্যাঁ ভাইয়া
বাংলাদেশে ত্রিশ টাকা দিয়ে খেয়ে আসছি, আর এখানে হচ্ছে প্রায় বাংলার পঁয়ষট্টি টাকা একটা।
পঁয়ষট্টি টাকা। এগুলো সব এগুলো সব রিয়েল ইনুনুস।
এগুলা কত করে ভাই? একটা আড়াই রিয়াল, আর এগুলো একটা হচ্ছে ত্রিশ টাকা বাংলাদেশি। হিসাব করে দেখেন। টাইগার আছে, টাইগার
টাইগার আছে বাংলাদেশি, এটা তিন টাকা ভাইয়া, তিন রিয়াল।
তিন রিয়াল। আর এইটা প্রাণ
এটা এটা বাংলাদেশি লাচ্ছি তিন রিয়াল ভাইয়া।
তিন রিয়াল।
হ্যাঁ
এই যে একটা ফেভারিট খাবার আমাদেরই বা সৌদিদের মুসি, এটা কত?
এটা ছয় রিয়াল ভাইয়া।
ছয় রিয়াল।
হুম
সর্বোচ্চ দামি এইটা রেডবুল বারো রিয়াল।
হুম তারপর সৌদি কোলা।
সৌদি কলা চার রিয়াল নতুন বের করছে, এটা খেজুরের রস দিয়ে বানানো, অনেক ভালো, খেয়ে দেখতে পারেন।
হুম অনেক ফেভারিট।
চকলেট এগুলো কত করে?
এগুলো বড়টা সাড়ে তিন টাকা, ছোটটা দুই টাকা, দুই রিয়াল।
এত দাম। এটা কত করে ভাই টুনা মাছের?
এটা ভাইয়া সাড়ে পাঁচ রিয়াল। হুম
আমরা মাছ শুকাইয়া শুটকি করে খাই, আর সৌদিরা মাছ এটা ভাঙ্গিয়া, হ্যাঁ গুঁড়ো কইরা এই শুটকির মতো এইটাই।
হুম এটার তেলও এড আছে এটার মধ্যে।
হ্যাঁ কি ভাই কেমন আছো?
এই আইসক্রিম নিতেছি ভাই।
আইসক্রিম এই ঠান্ডার মাঝে আইসক্রিম খাইবা? এটা কত?
এটা হলো এক রিয়াল পঞ্চাশ পয়সা, দেড় রিয়াল।
দেড় রিয়াল। এখানে সব আইসক্রিম এক রিয়াল, দেড় রিয়াল, তিন রিয়াল, চার রিয়াল করে, পাঁচ রিয়াল, সাত রিয়ালেরও আছে। এ ভাই চলে যাচ্ছি।
ঠিক আছে ভাই, তাজুল ভাই অনেক অনেক ধন্যবাদ আমার প্রতিষ্ঠানে আসি আপনি ভিডিও করছেন, আপনার জন্য অনেক শুভকামনা ভাই।